أستغفر الله، أستغفر الله، إنه هو التواب الرحيم. أستغفر الله، إن الله غفور رحيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري. رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين. رب إني لما أنزلت إلي من خير فقير. رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله أن أكون من الجاهلين. بسم الله الرحمن الرحيم. قال معاذ الله، قال معاذ الله أن نأخذ إلا من وجدنا متاعنا عنده إنا إذا لظالمون. بسم الله الرحمن الرحيم. 12 নং সূরার সুরা ইউসুফের ৭৯ নং আয়াত তেলাওয়াত করলাম। ইউসুফ আলাইহিস সালাম বললেন, যখন বানিয়ামিন তার ভাই বানিয়ামিনকে রাখার একটি কৌশল অবলম্বন করলেন আল্লাহর নির্দেশে। আর যখন বানিয়ামিন সেই কৌশলে আটকা পড়লেন, ভাইয়েরা বিভিন্নভাবে চেষ্টা করছেন ছুটে নেওয়ার জন্য। তার আরেকটা ভাই এভাবে তাদের অত্যাচারের শিকার হচ্ছে, অত্যাচার করছে, এটা তিনি বুঝতেন যে আমার প্রতি যে অন্যায় তারা করেছে, যে অবিচার তারা করছে, আমার ভাইকেও তারা ছাড় দিবে না। তো যাক, যেহেতু কৌশল করে ভাইকে তার কাছে নিয়ে আসা হয়েছে, এখন যে কৌশল করে তাকে আটকানো সম্ভব। আর তারা যখন বাবার কাছ থেকে আল্লাহর নামে অঙ্গীকার করে আসলেন যে ইতিপূর্বে যেভাবে আমাদের অঙ্গীকার ভঙ্গ হয়েছিল, এবার আর আমাদের অঙ্গীকার ভঙ্গ হবে না, আমরা যথাসাধ্য চেষ্টা করব। কিন্তু এখানেও তারা দেখতেছেন ব্যর্থ হইতেছেন। বানিয়ামিনকে নিয়ে তারা বাড়িতে ফিরে যাওয়ার পুরো সম্ভাবনা তারা হারিয়ে ফেলতেছেন। তখন ইউসুফকে বলছেন যে আমাদের যে কেউ কি আপনি একজনকে রেখে দিন, কারণ তার বাবা বৃদ্ধ, অসুস্থ, শুনলে মন আরও খারাপ হবে, আরও অসুস্থ হবে, আরও দুর্বল হয়ে যাবে। সেই হিসেবে সেদিক বিবেচনা করে আমাদের যে কাউকে আপনি রেখে দিলে আমরা একজন থেকে গেলাম, তাকে ছেড়ে দেন। এসব অনুরোধ যখন ইউসুফকে করলেন, তারা বললেন, তখন ইউসুফ আলাইহিস সালাম বলছেন, ক্বালা মাআযাল্লাহ, আল্লাহর নিকট আশ্রয় চাই, আন্না আখুযা ইল্লা মান ওয়াজাদনা মাতাআনা ইনদাহু, আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি কাউকে অন্যায়ভাবে গ্রেফতার করা থেকে, অ্যারেস্ট করা থেকে, মিথ্যা মামলা দেওয়া থেকে, শুধুমাত্র যার কাছে আমরা রিকভারি পাই, হাতে নাতে আমরা যাকে চোর সাব্যস্ত করি, প্রমাণসহ করি, প্রমাণ ছাড়া আমরা কাউকে দোষী সাব্যস্ত করি না। যেহেতু তার বস্তার মধ্যে পাত্র পাওয়া গেছে, প্রকৃত সেই দোষী আমাদের দেশের আইনে, আমাদের রাষ্ট্রীয় আইনে সেই দোষী যার কাছে মাল রিকভারি পাওয়া যায়। কাজেই তোমরা যতই অনুনয় বিনয় করো, কোনোভাবে আমরা এটা করব না যে যাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, যার কাছে আমরা রিকভারি পেয়েছি, তাকে ছেড়ে দিয়ে অন্যায়ভাবে আরেকজনকে মিথ্যা মামলা আমরা ফাঁসাবো, ঝুলাবো, আমরা আরেকজনকে গ্রেপ্তার করব, এটা এক ধরনের আমাদের দেশীয় আইনে এটা অন্যায়। ইন্না ইজাল্লা জালিমুন, এটা আমাদের দেশের আইনে, দেশীয় আইনে এটা অন্যায়। এই ব্যাপারে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই, এসব অন্যায় আমাদের দ্বারা হবে না, এরকম অন্যায় আমরা করি না। ক্লিয়ার, পুরোপুরি ক্লিয়ারেন্স দিয়ে দিলেন। ফালাম্মাস্তাইআসু মিনহু, ইউসুফের কথা শোনার পর তারা পুরোপুরি নৈরাশ হয়ে গেলেন যে আর তো হবে না। যেভাবে ইউসুফ বলছে, বাদশাহ যেভাবে বলছে, সে তো তার আইন মোতাবেক কথা বলছে। এখন আমাদের নিরুপায়, একদম নিরুপায় হয়ে, নৈরাশ হয়ে গেলেন ইউসুফ থেকে, কোনো চান্স পেলেন না। খলাসু নাজিয়া, সব ভাই মিলে, 10 ভাই মিলে নির্জন একটা স্থানে গিয়ে পরামর্শ করতে লাগলেন, পরামর্শ করতেছিলেন কিভাবে কি করা যায়।
ফালাম্মাস্তাইআসু মিনহু,
উহাতে যখন তারা নৈরাশ হয়ে গেল, খালাসু নাজিয়া, নির্জন এক স্থানে গিয়ে তারা এবার পরামর্শ করতে লাগলো, মশওয়ারা করতে লাগলো, বলাবলি করতে লাগলো, সিদ্ধান্ত কি নেওয়া যায়, সিদ্ধান্ত কি হতে পারে, সেসব নিয়ে আলোচনা। নির্জন স্থানে গিয়ে যখন তারা বসে সেই পরামর্শ সভার আয়োজন করল। ক্বালা কাবীরুহুম, তাদের মধ্যে বড় একজন বলল, আলাম তা'লামু,
তোমরা কি জানো না, তোমাদের কি জানা নাই, আন্না আবাকুম কাদ আখাযা আলাইকুম মাউসিকাম মিনাল্লাহ, তোমাদের কি জানা নাই তোমাদের পিতার সাথে তোমরা কি ওয়াদা করেছো, কি অঙ্গীকার করেছো আল্লাহর নামে? ওয়ামিন ক্বাবলু মা ফাররাতুম ফি ইউসুফ, এর আগে ইতিপূর্বে ইউসুফের ব্যাপারেও তোমরা যে অন্যায় করেছিলে, তোমরা যে জুলুম করেছিলে, তোমরা যে অপরাধ করেছিলে, সেটাও কি তোমরা ভাবো না? সে ব্যাপারেও কি তোমাদের জানা নাই? এটা তো আবার সেরকম একটা অভিযোগ, সেরকম একটা অপরাধ। বাবার কাছে অঙ্গীকার করে, আল্লাহর সামনে অঙ্গীকার করে, বাবার সামনে যেভাবে তোমরা বাবাকে রাজি করিয়েছো, এই ব্যাপারে যখন তারা পরামর্শ করতে লাগলো, পরামর্শ শুরু করলো, কথা শুরু করলো, ক্বালা কাবীরুহুম আলাম তা'লামু, তাদের মধ্যে যে ছিল বড়, তোমাদের কি জানা নাই, আন্না আবাকুম, তোমাদের বাবার সাথে, কদ আখাযা আলাইকুম, কি অঙ্গীকার ছিল, কি কথা ছিল, মাওসিকাম মিনাল্লাহ, আল্লাহর সামনে তোমরা কি অঙ্গীকার করছো, কি অঙ্গীকার গ্রহণ করছো, অমিন ক্বাবলু মা ফাররাতুম ফি ইউসুফ, ইতিপূর্বে ইউসুফের সাথে কি আচরণ করেছো, কি অন্যায় করেছো, সেগুলো কি তোমাদের কোনোটা জানা নাই? অতীতেরটাও স্মরণ করিয়ে দিলেন।
ফালান আবরাহাল আরদা হাত্তা ইয়াযানা লি আবি ওয়া ইয়াহকুমাল্লাহু লি। ফালান আবরাহাল আরদা, আমি এই স্থান ত্যাগ করব না যতক্ষণ পর্যন্ত ইয়াযানা লি, আমাকে আদেশ না দিবেন, আবি আমার আব্বা, আমার পিতা যতক্ষণ পর্যন্ত আমাকে আদেশ না দিবেন, অনুমতি না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমি এই স্থান ছাড়ব না, এখান থেকে যাব না। আও ইয়াহকুমাল্লাহু লি, অথবা আল্লাহ কোনো ফয়সালা দিবেন, আল্লাহ কোনো সিদ্ধান্ত দিবেন। ওহুয়া খায়রুল হাকিমিন, আল্লাহর সিদ্ধান্তই উত্তম সিদ্ধান্ত, আল্লাহর ফয়সালাই উত্তম ফয়সালা। ইরজিউ ইলা আবিকুম, তোমরাই ফিরে যাও তোমাদের বাবার কাছে। ফাকুলু, গিয়ে বলো, ইয়া আবানা, হে আমাদের পিতা, ইন্না ইবনাকা সারাক, আপনার ছেলে চুরি করেছে, চুরির ধরা পড়েছে।
তোমরা ফিরে যাও তোমাদের বাবার কাছে, গিয়ে বলো, হে পিতা, ফাকুলু ইয়া আবানা ইন্না ইবনাকা সারাকা, আপনার ছেলে চুরি করেছে। ওমা শাহিদনা, আমরা সাক্ষী ছিলাম না, আমরা দেখি নাই, ইল্লা বিমা আলিমনা, কিন্তু আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে।
ওমা কুন্না লিল গায়বি হাফিজিন,
আমরা তো আর গায়েবের রক্ষক না। সে যে চুরি করেছে এটার সাক্ষী আমরা ছিলাম না, আমরা দেখি নাই, চোখে দেখি নাই। ইল্লা বিমা আলিমনা, আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, প্রমাণ করে দেওয়া হয়েছে, আমাদের সামনে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, তার বস্তা থেকে তার পানির পাত্র বের করে দেওয়া হয়েছে, আমাদেরকে এভাবে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ইউসুফ বানিয়ামিনে ঢুকাইছে কিনা, প্রবেশ করাইছে কিনা, সে হাতে নিছে কিনা, এটা আমরা নিজেরা দেখি নাই। এখন কিভাবে ঢুকছে, কিভাবে চুরি করছে, কিভাবে রাখছে, এটা তো অদৃশ্য ব্যাপার। এটা তো এই অদৃশ্যের রক্ষক তো আর আমরা না। আমরা তো তার প্রতি যত্নশীল হব, কিন্তু অদৃশ্যে যদি কোনো কিছু হইয়া যায়, অজান্তে যদি কোনো কিছু হইয়া যায়, আমাদের দৃষ্টির বাইরে যদি কোনো কিছু হইয়া যায়, এই ব্যাপারে তো আর আমাদের গায়েবের প্রতি তো আর আমাদের কোনো কি নাই, ক্ষমতা নাই।
ওয়াসআলিল ক্বরিয়াতাল্লাতী কুন্না ফিহা,
বরং আপনি সেই কাফেলাকে জিজ্ঞাসা করেন আমাদের সাথে যারা গিয়েছিল, আল্লাতী কুন্না ফিহা, তারাও সেখানে ছিল, আমরা যেখানে ছিলাম। আল ঈরাল্লাতী আকবালনা ফিহা, আমরা একসাথে ফিরে ফিরে আসছি। আপনি সেই কাফেলাকে জিজ্ঞাসা করুন যে আমাদের সাথে আরেকটা কাফেলা গেছিল, আমরা যেখানে গেছি, আমরা যেখানে ছিলাম, সেখানে আমাদের সাথে আরেকটা কাফেলা গেছিল খাদ্য সংগ্রহের জন্য। ওয়াল ঈরাল্লাতী আকবালনা ফিহা, আমরা তাদের সাথে, সেই কাফেলার সাথে আমরা আবার ফিরে আসছি আমাদের পার্শ্ববর্তী গ্রামের। ওয়া ইন্না লাসাদিকুন, আপনি তাদেরকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন আমরা সত্য বলছি কিনা। পিতাকে বলছে, ওয়া ইন্না লাসাদিকুন, আমরা কি সত্য বলছি, আমরা কি মিথ্যা বলছি না বানিয়ে বলছি? আপনি যখন তাদেরকে জিজ্ঞেস করবেন তখনই আপনি বুঝতে পারবেন আমরা সত্য বলছি, কতটুকু সত্য বলছি না বলছি।
ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরান,
ইয়াকুব আলাইহিস সালাম বললেন, বরং তোমরা যা বলছো, যা সাজাইয়াছ, এটা তোমাদের নিজেদের সাজানো কাজ। পূর্বে যেরকম সাজাইয়াছ এখনও তোমরা সেটাই সাজাইয়াছ।
ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা,
বরং তোমরা নিজেরা নিজেরাই এই ছলনা, এই নাটক তোমরা সাজাইয়াছ, এই কাজ তোমরা নিজেরাই সাজাইয়া আনছো আগের মতো করে। ফাসাবরুন জামিল, ধৈর্যই সর্বোত্তম, ধৈর্যই বড়, ধৈর্যই সুন্দর, ধৈর্যই সুন্দর। এ মুহূর্তে আমার আর বলার কিছুই নাই। ইতিপূর্ব আমি তোমাদের সাথে বোঝাপড়া করে আমার ইউসুফকে দিয়েছিলাম, এরপর আবার তার ভাইকেও দিয়েছিলাম, কিন্তু তোমরা কারো প্রতি কোনো অঙ্গীকার তোমরা রক্ষা করতে পারো নাই। তো এখন আর আমি কি করব? ধৈর্য ধরাই উত্তম হবে, ধৈর্য ধরাই সুন্দর হবে। আসাল্লাহ আন ইয়াতিয়ানি বিহিম জামিআন, আমি আশা করি, ভরসা করি আল্লাহর উপরে, তিনি তাদেরকে একত্রে আমার কাছে ফিরিয়ে দিবেন। ইন্নাহু হুয়াল আলিয়ুল হাকিম, কারণ তিনি যে পরিকল্পনা করেন, তিনি তার পরিকল্পনা বুঝে শুনে বাস্তবায়িত করেন। আমি সেই পরিকল্পনাকারীর উপর ভরসা রাখি, আশা রাখি, তিনি অবশ্যই তাদের সবাইকে আমার কাছে একদিন ফিরিয়ে দিবেন। ওয়াতাওয়াল্লা আনহুম, ওয়াতাওয়াল্লা আনহুম, এসব কথা বলে এবার তিনি তাদের থেকে অন্যদিকে চেহারা ঘুরিয়ে নিলেন। ওয়াকাল, এবং বললেন, ইয়া আসাফা আলা ইউসুফ, হায় আফসুস ইউসুফের জন্য, ইউসুফের জন্য আফসুস। আফসোস করতেছেন ইউসুফের জন্য, কাঁদতেছেন, আফসোস করতেছেন কতক্ষণ পর পর, হায় ইউসুফ, হায় ইউসুফ, হে আমার ইউসুফ কই আছে, কিভাবে আছে, কোথায় আছে, এসব বিলাপ করতেছে ঘরে বসে বসে। অবিয়াদ্দাত আইনাহু, চক্ষু সাদা হয়ে গেছে, কানতে কানতে তার চোখ সাদা হয়ে গেছে। অবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজনি ফাহুয়া কাযীম।
কানতে কানতে তার চোখ সাদা হয়ে গেছে। চিন্তা করতে করতে, মিনাল হুজনি, মিনাল হুজনি, চিন্তায় চিন্তায়, ফাহুয়া কাজিম, সে তার সব চিন্তা, সব দুঃখ, সব বেদনা, সবগুলো তিনি চেপে রাখলেন, কাউকে বুঝতে দিলেন না, কাউকে বুঝতে দেন না। যখনই মনে হয়, যখনই ইউসুফের কথা স্মরণ হয়, তখনই তিনি আফসোস করেন, ইউসুফ ইউসুফ বলে চিৎকার করেন, কান্না আর বের হয় না। কানতে কানতে চোখের সেই পানি শেষ হয়ে গেছে, চোখ সাদা হয়ে গেছে, চোখ সাদা হয়ে গেছে চিন্তা চিন্তায়। আর তিনি তার এসব চিন্তা চেপে রেখেছিলেন, নিজের দুঃখ কাউকে প্রকাশ করেন নাই, কারোর সাথে শেয়ার করেন নাই, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে পড়ে আছেন, ধৈর্য ধরে পড়ে আছেন। ধৈর্য ধরাই সৌন্দর্য, ধৈর্য ধরাই উত্তম। ক্বালু তাল্লাহ, এবার ছেলেরা বলতেছে, বাবার এই করুণ অবস্থা দেখে দিন দিন যেভাবে দুর্বল হয়ে যেতেছে, চোখ সাদা হয়ে গেছে, চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলছে, কতক্ষণ পর পর ইউসুফ ইউসুফ বলে চিৎকার দেয়, এসব দেখে এবার ছেলেরা একদম উত্তেজিত অবস্থা হয়ে বলতেছে, তাল্লাহ, আল্লাহর কসম, তাফতাউ তাফতাউ তাজকুরু ইউসুফা হাত্তা তাকুনু হারদান, হাত্তা কুনু হারদান আও তাকুনা মিনাল হালিকিন। হায় আফসুস, আল্লাহর কসম, তাফতাউ, এক মুহূর্তের জন্য তিনি ক্ষান্ত হচ্ছেন না, বিরত হচ্ছেন না ইউসুফকে স্মরণ করা থেকে। খাওয়া লওয়া সব কিছু ত্যাগ করে শুধু ইউসুফকে নিয়ে ভাবেন, ইউসুফকে নিয়ে চিন্তা করেন। এগুলা যখন ছেলেদের চোখে পড়ল, যখন শরীর দুর্বল হয়ে গেল, চোখ সাদা হয়ে গেল, এখন ছেলেরা উত্তেজিত অবস্থায় বলছেন যে এমন আল্লাহর কসম, আপনি তো কোনোভাবেই তাকে বলতে পারছেন না, ইউসুফকে বলতে পারছেন না, আপনি তো শেষ হয়ে যাইবেন। হাত্তা তাকুনু হারদান, একদম শরীরের যে শক্তি সবগুলো এক শেষ পর্যায়ে পৌঁছে গেছে। আও তাকুনা মিনাল হালিকিন, একদম মৃত্যুর সন্নিকটে, মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেছেন, তারপরেও আপনি ইউসুফকে ভুলতে পারেন না। ইউসুফকে নিয়ে সারাদিন টেনশন, চিন্তা, সারাদিন চিৎকার করতে করতে আপনি একদম মৃত্যুর কাছে চলে গেছেন। এসব বলে বলে বাবাকে এক ধরনের বকার মতন। قال إنما أشكو بثي وحزني إلى الله وأعلم من الله ما لا تعلمون। এবার ইয়াকুব আলাইহিস সালাম বলছেন, ইন্নামা আশকু, আমি তো আমার নিবেদন, আমার অভিযোগ করি, আমি আমার অভিযোগ আবেদন এগুলো করি, আমার অস্থিরতা, আমার যে পেরেশানি, আমার যে আফসোস, এগুলো তো আমি, এবং আমার যে চিন্তা ইলাল্লাহ, এগুলো তো আমি আমার আল্লাহর সাথে শেয়ার করি, আমি আমার আল্লাহর সাথে শেয়ার করি। আমি তো তোমাদের কারো কাছে বলি না, আমি তো সব সেফে রেখে দিয়েছি। তোমরা যেসব আওয়াজ আমার থেকে শুনো মাঝে মধ্যে, এগুলো তো আমি তোমাদের কাছে বলি না, তোমাদের সাথে শেয়ার করি না, আমি আমার আল্লাহর সাথে শেয়ার করি যে আমার সব, আমার যে দুঃখ, আমার যে শোক, আমার যে চিন্তা, এগুলি সব আমি আমার আল্লাহর সাথে শেয়ার করি, আল্লাহর কাছে বলি। ওয়ালামু মিনাল্লাহ মা লা তা'লামুন, আল্লাহর পক্ষ থেকে আমি যেটা জানি, যা জানি, মা লা তা'লামুন, তোমরা কি সেটা জানো? অবশ্যই জানো না। তোমরা কি জানো, তোমাদের ধারণ ক্ষমতা কতটুকু, এটা তো আমি জানি। যেটা তোমাদের জানা নাই, এটা তো আমি আল্লাহর পক্ষ থেকে জানি, তোমরা তো জানো না। এই বলি তাদেরকে, তারা যে কথা বলছেন তাদের কথার উত্তর দিলেন যে আমি যে আমার যে চিন্তা, আমার যে কষ্ট, আমার যে ব্যথা, আমার যে দুঃখ, তোমাদের কাউকে তো আমি বিরক্ত করি না, আমি তো আমার আল্লাহকে বিরক্ত করি, আমার আল্লাহর কাছে আমি শেয়ার করি, আমি আমার আল্লাহর সাথে আমি এগুলো শেয়ার করি। আর আমি তো জানি তোমাদের সবার ব্যাপারে, তোমরা কে কী ধরনের, কে কী কীরকম, এগুলো তো আমি জানি, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমি যেটা জানি এটা তো আর তোমরা জানো না, এটি পরিষ্কার।
৮৬ নং সূরা পর্যন্ত তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন সামনের আয়াতগুলি যাতে তেলাওয়াত করতে পারি অর্থসহ, আল্লাহ যেন সেই যোগ্যতা দান করেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।